বাংলাদেশে ৫ই আগস্টের পর একটি ফ্যাসিস্ট সরকার যখন দেশ ছেড়ে চলে গেল, তখন এই ১৮ কোটি মানুষ মুক্তির জন্য চেয়ে আছে কারা তাদের হাল ধরবেন। কিন্তু আমরা যদি জামাত ইসলামীর মানুষ তাদের এই অন্তিম সময়ে ১৮ কোটি মানুষের হাল ধরতে না পারি, আল্লাহর কাছে আমাদের জবাবদিহি করতে হবে। যদি বর্তমানে যারা উপস্থিত আছেন অন্যান্য দলের নেতৃবৃন্দ ভাইরা, বাংলাদেশের মানুষকে বোকা ভাববেন না, তারা কিন্তু জানে কিভাবে স্বৈরাচার পতন ঘটাতে হয়। আপনারা যারা আছেন তারা কোনোভাবে নিয়ত করবেন না নতুন কোন ফ্যাসিস্টের রূপ দেওয়ার জন্য। ছাত্র জনতা খুব ভালোভাবে জানে ফ্যাসিস্টকে কিভাবে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হয়। তাই এখন জনতার দাবি অনুযায়ী, গাজীপুরের মানুষের চাহিদা অনুযায়ী আমাদেরকে তাদের পাশে থাকতে হবে জামাত ইসলামীকে। আপনারা সবাই প্রস্তুত আছেন?